হ্যালো গাইস, আসলে কোথায় গিয়েছিলাম, কি কি খেলাম আর কি কি করলাম এইটাই আপনাদের কাছে দেখাবো। আর শর্ট করে ভিডিও দেখে বুঝতে পারছেন যে মূলত আমি কই গেছি, মানে পাঁচবিবির মানুষরা বুঝতেই পারবে যে কই গেছি আর কেমন ভিউ দেখে বুঝতেই পারছেন লাভের মধ্যে ঢুকে গেছি। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, চলে আসলাম আমি মূল ভিডিওতে। তো আমরা হচ্ছে প্ল্যানিং করে পাঁচজন মিলে গিয়েছিলাম জয়পুরহাটে, মূলত মেলা ঘুরবো এবং কোথাও খাওয়া দাওয়া করবো এই নিয়ে প্ল্যানিং নিয়ে গিয়েছিলাম। তো অটো একটা পুরো রিজার্ভ করে নিয়ে আমরা চলে গেলাম। প্রথমেই আমাদের একটা ক্লাস ছিল, ক্লাসের স্যারের সঙ্গে দেখা করতে, ওটার ভিডিও আসছে কিছুক্ষণ পর, ওটাও দিব, মানে কিছু কালকে আসবে হয়তো ভিডিওটা। তারপর ওখান থেকে স্যারের সঙ্গে দেখা করলাম, বলেন দেখি এটা কোন কলেজ, জয়পুরহাটবাসী আর হচ্ছে পাঁচবিবিবাসী কিন্তু বলতে পারবেন যেটা কোন জায়গায়। তারপর একটা ভ্যান নিলাম, ভ্যানে উঠে আমরা মজা করতে করতে চলে গেলাম কুসুম কিচেন। কুসুম কিচেন এখন বর্তমানে জয়পুরহাটে আমরা সবাই খুব ভালো করে চেনেন। আর এখানে ঢোকা মাত্রই মানে কুসুম কিচেনের নিচ থেকে ওপরতলা মানে চারতলা পর্যন্ত পুরোটাই ওনাদের। তো হোটেল থেকে শুরু করে রেস্টুরেন্ট, চাইনিজ সব কিছু এখানে পাওয়া যায় এবং বাচ্চাদের জন্যও রয়েছে সুব্যবস্থা খেলার। তো আমরা আসলে মূলত ঢুকে পড়লাম, ঢোকার পরে উনি আমাদেরকে বললো যে আপনারা ওপরে চলে যান তিনতলাতে। আমরা তিনতলার কথা শুনে একদম তিনতলাতে যাওয়ার সময় দেখতে পাচ্ছিলাম যে বাচ্চাদের খেলাধুলার জিনিস। তো আমি সাই করে দরজাটা খুললাম, কারণ এই সময় আমরা যে সময় গিয়েছিলাম এই সময় আসলে কেউ আসেনি, মানে বাচ্চারা কেউ ছিল না। তো এই তো দেখেন কত সুন্দর খেলার একটা স্পেস আছে, কতটা মানে ইউনিক। আর আমাদের মনে হয় জয়পুরহাটের মধ্যে এটাই প্রথম যে এত সুন্দর স্পেস করে একটা রেস্টুরেন্ট আছে আমাদের জয়পুরহাটে। তো ওখান থেকে মূলত চলে গেলাম ওপরে। আর ওপরে যাওয়ার পরে আমরা হচ্ছে আমি চেষ্টা করছিলাম যে ওনাদের কোথায় কোথায় আছে, মানে বসার জায়গার ব্যবস্থা আছে, বসার ব্যবস্থা আছে, সেগুলো দেখানোর চেষ্টা করছিলাম। আমার এখানে সবচেয়ে ভালো লেগেছে তিনতলাতে এটা। এখানে বাহিরেও আপনি চাইলে বসে খাইতে পারবেন, এখানে ফুচকা চটপটি সব ধরনের ব্যবস্থা আছে, আপনি এখানে বসে খেতে পারবেন। আর খাওয়ার পাশাপাশি এই তো গাছ, আমি তো আবার মানে গাছপ্রেমী মানুষ, আর এই গাছ দেখে তো আমার প্রচণ্ড লেভেলে ভালো লাগছিল। আর এত সুন্দর একটা পরিবেশ দেখতে পাচ্ছেন, এত সুন্দর। আমরা চিন্তা করতেছি আমরা কিন্তু ওপরে উঠবো, ওপরে উঠে ভিডিও করব। তার আগে নিজের ভিডিওটা করে নেই। আর সব থেকে মজাদার ব্যাপার ছিল ফাঁকা থাকার কারণে সুন্দর করে ভিডিও করে নেই। তারপর ঢুকে পড়ি আমরা হচ্ছে কুসুম কিচেনের ভেতরে, মানে তিনতলাতে খাবার। এখানে ঢোকার পরে মূলত আমরা ঠিক করি যে আমরা খাবারটা অর্ডার দিয়ে আমরা হচ্ছে একদম ওপরে চলে যাব। তো খাবারটা অর্ডার দিব, মেনু কার্ডটা চলে আসলো হাতে। এখানে মোটামুটি অনেক কিছু খাবার ছিল, আপনারা দেখে নিতে পারেন। মেনু কার্ডের ভিডিও তো আমি দিয়েই দিয়েছি, মেনু কার্ডটা দেখে নিয়েন। তো আমরা এখান থেকে আসলে অর্ডার দিই গ্রিল আর নান। আসলে এখানকার গ্রিল আর নানটা মজা ছিল, আমি এর আগে রিভিউ দেখেছি। তারপর আমরা এখান থেকে অর্ডার দিয়ে ওনাদেরকে জিজ্ঞাসা করলাম যে কতক্ষণ সময় লাগবে, আমরা কি তাহলে ওপর থেকে একটু ছবি টবি তুলতে পারি। মানে ওপরে ওনাদের সুন্দর ছবি তোলার স্পেস আছে। সবচেয়ে ভাইরাল জায়গা যেটা হচ্ছে লাভ। তো লাভ আছে যেখানে লস করা যায় কি সেখানে, তো লাভের আশায় চলে গেলাম ওপরে মূলত। তো আমি অবশ্যই আমার পাশের জনগুলোর সাথে কথা বলছিলাম যে চলো তাহলে আমরা ওপরে যাই, একটু ছবি টবি টবি তুলি, ভিডিও টিডিও করি, ততক্ষণই আমাদের খাবারগুলো রেডি হয়ে যাবে। তারপর সবাইকে বুঝাই বাঝাই নিয়ে এখন উপরে যাওয়ার ধান্দা করতেছি, কিন্তু কেউ উঠতেছে না। এতক্ষণ ধরে ঠেলতেছি, কেউ উঠতেছে না। কেন রে ভাই, তোমরা কি এখানে এসির বাতাস খাওয়ার জন্য বসে গেছো? কি করবো ভাই, প্রচণ্ড লেভেলের বাইরে গরম ছিল, আর ওই গরমের মধ্যে এসে ভেতরে ঢুকেছি, এসির বাতাস খাইতে এখন ভালোই লাগবে। তো বাতাস খাচ্ছিলাম আর ঠান্ডা হচ্ছিলাম, সবার কথা শুনে ঠান্ডা ঠান্ডা হয়ে টয়ে দেখতেছি ওনারা আবার পরিষ্কার করতেছে। মানে এমন টাইমে গেছি যে ওনারা এই টাইমে পরিষ্কার করছিল। ঠিকই আছে, রেস্টুরেন্টটা পরিষ্কার করা উচিত, কারণ পরিষ্কার না হইলে তো সেখানে বসে খাইতে ভালো লাগবে না। তারপর একজনের হাতে ক্যামেরা ধরাই দিয়ে বসে গেলাম গ্লাসের পাশে, বললাম যে সুন্দর করে আমার একটু ভিডিও করে দাও দেখি। তারপর সে আমাকে ঠাই ক্যামেরা ধরে ধরে আসে তো ধরে আসে, ওঠেও না নড়ে না, মানে ক্যামেরাম্যান নড়ে না, কিন্তু যে ভিডিও করে নিচ্ছে সে নড়াচড়া করছে। কি সুন্দর না ব্যাপারটা বলেন। তারপর এখান থেকে চলে গেলাম আমরা একদম রুফটপে। সেখানে যাওয়ার পরে এই দেখেন এত সুন্দর, কিন্তু কথা হচ্ছে এই থম্ব থম্বগুলা কি আছে বলেন দেখি, পিরামিডের মতো হয়ে হয়ে আছে, মনে হচ্ছে যে এখানে মনে হয় বালুর ঢিপি না পিরামিড, এরকম এরকম লাগছে। দিনের বেলার জন্য মূলত এটা মনে হয় এরকম করে ঢেকে রেখেছে, কারণ এখানে কাছে কাঁচ দেওয়া আছে, গ্লাস। তো সামনে এটা বেশি ভালো লাগছিল, কি সুন্দর থাই গ্লাসে আমাকে দেখা যাচ্ছে। আমি এই জন্য ক্যামেরা নিয়ে একদম চলে আসছি এখানে, কারণ আমাকে দেখা যাচ্ছে। আর পিছনে দেখেন আরও কিছু লোকজন আছে যাদেরকেও দেখা যাচ্ছে। তারপর আমি একটু ভিডিও করার জন্য একটু পোস্ট পাস দিচ্ছিলাম, কিন্তু প্রচণ্ড লেভেল গরমে একদম ধুয়ে যাচ্ছিলাম, মানে ধোয়া ধোয়া অবস্থা, এমন ধোয়া অবস্থা কি আর বলবো, দুঃখের কথা আর নাই বা বলি, প্রচণ্ড লেভেলের গরম ছিল, মানে রোদটা কম থাকলে তাপের পরিমাণটা মনে হয় একটু বেশি ছিল। তারপর আমার সঙ্গে সবাই মজা নিচ্ছিল, আমি একটু দাঁত বের করে করে ওদের সাথে মজা নিচ্ছিলাম। মজা নেওয়ার পর এখানে ফুল ছিল তো উপরে দেখতে বেশি সুন্দর লাগছিল। আর আমার ব্যাকগ্রাউন্ডের মধ্যে টুপি পরা বাবু ঢুকে গেল, যদি বা ওইটা আমাদেরই বাবু ছিল, মানে আমার এক ম্যাডামের বাবু ছিল। তারপর আমরা সুন্দর করে ভিডিও করা শুরু করলাম, মানে আমি ভিডিও করে নিচ্ছিলাম আর বলছিলাম আমার দু চারটা একটু ছবি তুলে দাও রে ভাই, হাত পা ধরে তাদের থেকে আমি ছবি আর ভিডিও তুলে নিচ্ছিলাম। তুলে তুলে নেওয়ার পরে আর কি চিন্তা করলাম যে আচ্ছা এই পিরামিডগুলোর মধ্যে আছে কি, আচ্ছা দেখবো পরে, একটু পরে, একটু আগে এগুলো ফাঁকা জায়গায় পোস্ট টোস্ট নিয়ে নেই। তারপর আমার পাশে যারা ছিল তাদেরকে আমি ডাকতেছি কাছে এসো কাছে এসো না, কিন্তু কথা হচ্ছে তারা আসছে না কেন? আমি বললাম আসো। তারপর তারা সবাই চলে আসলো, কারণ ক্যামেরার পেছনে আরও অনেক মানুষজন ছিল যাদেরকে আপনারা দেখতেই পাচ্ছেন না, শুধু আমাকেই দেখা যাচ্ছিল। তো লাস্ট অবধি সবাইকে ক্যামেরার মধ্যে নিয়ে আসলাম। আমাদের পাশে আবার যে লাল রঙের এলইডি লাইট ছিল, আমরা আর একজন এই কথা বলতে বলতে মাথায় বাড়ি খেয়ে গেল, এটা নিয়ে আমরা আরও হাসাহাসি করছিলাম যে ইস রে বেচারি বাড়ি খেয়ে গেল, এটা কি ঠিক হলো? তারপর আমি আবারও সুন্দর করে পোজ দেওয়া শুরু করে দিলাম।
এই জায়গাটা বেশি সুন্দর লাগছিল। রোদটা একদম পড়া পড়া অবস্থা, মানে পড়ন্ত বিকেল বলতে গেলে। তো আমি সবাইকে বলছি, এই আমাকে তোমরা লাভের কাছে নিয়ে যাও, আমি লাভের সঙ্গে ভিডিও করতে চাই। কিন্তু কথা হচ্ছে লাভের ওপরে এক কাপল বসে আছে, ভাইরে ভাই লাভের মধ্যে যাই কেমনে বলেন, ওরা দুইজন যে প্রেম করতেছে লাভের মধ্যে, এই ভিডিও করা যায় না, যাওয়া যাচ্ছে না, কি এক বেকায়দার মধ্যে পড়ে গেছি বুঝছেন। তারপর হোক ঠিক আছে, এই চিন্তা ভাবনা করে না বললাম যে হয়েছে চলে গেছে, এবার যাই বসি। তো আমি আসলে ক্যামেরাটা একজনকে দিয়ে বললাম তোমরা এখানে থাকো, আমি একটু বসি। তারপর লাস্ট অবধি বসার জন্য আমি চলে গেলাম, কিন্তু আমার আগে তারাই দৌড় দিয়ে চলে গেল। বলেন এটা কি ঠিক হলো গাইজ? মানে আমাকে রেখে তারাই চলে গেল। তারপর তাদেরকে আবার টানে হেসটে নিয়ে এসে রাখলাম এখানে। রাখার পর বললাম আমি যাচ্ছি, তোমরা থাকো। তারপর ওখানে বসার পর যে ঘটনাটা আমি ঘটাইছি এটা আসলে বলার অপেক্ষা রাখে না। বললাম যে এই পিরামিডের মধ্যে আছে কি, চলে তো দেখি। বলে দেখতেছি যে দেখি ওমা গ্লাস আছে। তারপর উপরের দিকে তাকায় দেখি সিসি ক্যামেরা আছে। ও আল্লাহ, ওই দেখেন আমার মাথার উপরে সিসি ক্যামেরা। তারপর ভয়ের ঠেলায় আমি এই পাশ হয়ে লাভের মধ্যে বসে যাই, যদি আবার আমার ধরতে আসে। তারপর আমি বললাম যে আমি একলাই লাভ নেবো কেন, তুইও লাভ নে আয় বাবু। তারপর ওরেও টেনে নিয়ে এসেছি লাভ নেওয়ার জন্য। তারপর আমাদের খাবার এসেছে, ডাক পড়লো, তো দৌড়ায় দৌড়ায় চলে আসছি আমরা খাওয়ার জন্য। তো আমাদের এখানে খাওয়ার মধ্যে ছিল, ফার্স্টে আমি আসলে নান দিয়ে চেষ্টা করছিলাম আচারটা খাওয়ার। আমি আসলে প্রথমে ভালোভাবে লক্ষ্যই করিনি যে ওটা আচার ছিল, কিন্তু পরে একজন বলছে আচারটা অনেক ভালোই লাগছে, মজা লাগছে। তারপর আমি বললাম যে তাহলে আচারটাই ফার্স্টে ট্রাই করে দেখি যে আচারটা কেমন লাগছে। তারপর আচারটা যখন ট্রাই করলাম, আসলেই আচারটা কিন্তু মজাই লাগছিল আমার। তারপর আচারের পর আমি একে একে সবগুলো ট্রাই করা শুরু করলাম। মেয়োনিজ, এখন আমি মেয়োনিজটা ট্রাই করব। মেয়োনিজটা ওখানকার অনেক মজা ছিল, মানে অন্যখানের মেয়োনিজগুলো যেরকম সেই তুলনায় অনেকটাই ভালো ছিল মেয়োনিজ। তারপর সেখান থেকে আমি গেলাম গ্রিলে, গ্রিলটাও মোটামুটি ভালোই ছিল। তো আমি এখানে মোটামুটি ওনাদের এই খাবার, আরও এখানে আমি এর আগেও দুইবার এসেছি। তো যখন এসেছিলাম তখন মূলত আমি খেয়েছিলাম হচ্ছে ফালুদা। এখানকার ফালুদাটা অনেক মজার ছিল, মানে আমার সঙ্গে যারা এসেছিল তারাও ফালুদাটা খেয়েছিল। তো এখানকার ফালুদাটা আমার অরিজিনালি অনেক ভালো লেগেছে। আজকে গ্রিলটা খাইলাম, গ্রিলটা অনেক মজার ছিল। তারপরে গ্রিল টিল খাচ্ছি আর দেখাচ্ছি। তো কিছুক্ষণ পর আমার সামনে বলছে হ্যাঁ হ্যাঁ তুমি তো খাচ্ছ আর ভিডিও করছো। তা আমি বললাম কি আর করবো ভাই, আমি যে খাচ্ছি কি খাচ্ছি এটা দেখাবো না একটু, এই বললাম। এই বলে আমরা খাওয়া দাওয়া শেষ করে এই তো এই কর্নারটা পেয়েছি, গিয়ে একটু ফ্রেশ ট্রেশ হচ্ছি, কারণ আমরা এখন মেলায় যাব। তো এই বলে নামা শুরু করলাম। নামার সময় আবারও দেখালাম বাচ্চাদের জায়গাটা। তারপরে সিনারি দেখতে দেখতে বাসার দিকে রওনা দিয়ে দিলাম। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আর কে কে গিয়েছেন কুসুম কিচেনে অবশ্যই জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত।